হ্যালো ফ্রেন্ডস, আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আছি আমাদের একটা শিব মন্দিরের পুজো, মানে শিবরাত্রি, সেই উপলক্ষে আজকে খাওয়ান দাওয়ানো হবে, তাই আমি চলে এলাম ঠিক এই মন্দিরের এখানে খেতে। আমরা কী কী খাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। চলো, এই যে তোমাদের দিদি ভাই দাঁড়িয়ে আছে লাইনে, মোবাইল বসে বসে ঘাঁটছে, বসে না মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘাঁটছে। আমিও ফটোটা তুলে নিলাম। এইটা হচ্ছে ব্রাহ্মণপাড়া আমাদের জগাছা। এখানে আমরা খেতে চলে এসেছি। কত লাইন, আমরা 7টার দিকে লাইন দিয়েছি জানো তো, অনেক লাইন হচ্ছে। আমার বাবা বসে আছে চেয়ারে, বাবা বলছে পায়ে লাগছে বসে পড়ি, তাই বসে পড়লে। এরপর আমাদের লাইনে এই যে পুরো এক ব্যাচ হয়ে গেছে, আমরা এরপর লাইনে দাঁড়িয়েছিলাম। এরপর ঢুকবো, আবার দাঁড় করিয়ে দিল, বললো আগে পরিষ্কার হয়ে যাক তারপর। দেখতে পেয়েছো এই যে সবাই খাচ্ছে, আমরা চলে এসেছি। প্রথমে ছোলার ডালটা দিয়ে দিয়েছে, তারপরে আমি চারখানা কচুরি খেয়েছি, আলুর দমটা হেভি হয়েছিল। এই যে তোমাদের দিদিভাই আর আমাদের বাবা খাচ্ছে। এই যে আমার খাওয়া হয়ে গেছে, চাটনি দিয়ে দিয়েছে, পায়েস দিয়ে দিবে এরপর। বাই, আমি আবার একটা নতুন ভিডিও নেবো। টাটা।